নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের কৃষি সাহিত্য সংবাদে গত ছাব্বিশে জানুয়ারি নদিয়া জেলার ভাজনঘাটে বৈষ্ণব প্রভু কৃষ্ণকমল গোস্বামীর তিরোধান দিবস স্মরণে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনের কিছু অংশ পরিবেশন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজ দেখুন অনুষ্ঠানের প্রথম অংশ। পরের ভিডিওগুলিতে অনুষ্ঠানের পরের অংশগুলি উপস্থাপন করব। মাজদিয়া কৃষি সাহিত্য পত্রিকা ও ভাজনঘাটের শ্রী শ্রী রাধা বৃন্দাবনচন্দ্র ট্রাস্টের যৌথ উদ্যোগে এই আয়োজনটি হয়। প্রসঙ্গত উল্লেখ থাকে যে বৈষ্ণব প্রভুপাদ কৃষ্ণকমল গোস্বামীর জন্মস্থান ভাজনঘাটে।
আজকে আমরা বৈষ্ণব গীতিকাব্য রচয়িতা প্রভু কৃষ্ণ কমল গোস্বামী তিরোধান দিবস উদযাপন উপলক্ষে তার জন্মভিটায় উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই জানেন না যে ভাজনঘাট গ্রাম একজন মহাপুরুষের জন্ম দিয়েছিল। নয় আষাঢ় বারোশো আঠেরো বঙ্গাব্দে প্রভু কৃষ্ণ কমল গোস্বামী জন্মগ্রহণ করেছিলেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই তার জন্মস্থানের স্মৃতি বিজড়িত বাড়ি।
Testing.
আজ ভাদনঘাটের ভূমিপুত্র প্রভুপাদ কৃষ্ণ কমল গোস্বামীর তিরোধান দিবস। আজ এই উপলক্ষে মাজদিয়া কৃষি সাহিত্য পত্রিকার সৌজন্যে তাকে স্মরণ করার আমরা এখানে মিলিত হচ্ছি। প্রভুপাদের এই বিশেষ দিনে আজকে আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবস, এই দিনে তার মৃত্যু দিবস। এই মৃত্যু দিবসে তাকে আমরা প্রথম শ্রদ্ধা করব। তার এখানে যে তার স্মারক আমরা স্থাপন করা হয়েছিল, সেই স্মারক প্রভুপাদের এই স্মারক সঙ্গে মাল্যদান দিয়ে অনুষ্ঠান শুরু হবে। মাল্যদান করবেন প্রভুপাদ কৃষ্ণ কমল গোস্বামীর সাক্ষাৎ বংশধর শ্রী নিতাই গোস্বামী মহাশয়।
তাঁর জন্ম ও তিরোধান দিবসের স্মরণে ভাজনঘাটের এই জন্মভিটায় বিশিষ্ট ব্যক্তিদের পদার্পণে বিখ্যাত পদকর্তা কৃষ্ণকমল গোস্বামীর বিভিন্ন প্রাচীন সাহিত্য, সংস্কৃতি ও ধর্মীয় সাহিত্যের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়।
পুষ্পার্ঘ প্রদান হবে এবার। পুষ্পার্ঘ প্রদান করবেন আমাদের উদ্যোক্তা কৃষি সাহিত্য পরিষদের কৃষি সাহিত্যের সম্পাদক মাননীয় স্বপন কুমার ভৌমিক।
আলোচকদের মধ্যে ছিলেন ডক্টর সুজিত কুমার বিশ্বাস, ডক্টর জয়দেব মোদক, বৈষ্ণব লেখক চন্দন কুমার গোস্বামী, কৃষি সাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক, গাংচিল পত্রিকার সম্পাদক বিপুল কুমার ঘোষ, শিক্ষা দপ্তরের ওএসডি অর্ধেন্দু টিকাদার প্রমুখ ও বিভিন্ন ব্যক্তিগণ।
এরপর আমরা পুষ্পার্ঘ দিতে এখানে আহ্বান জানাচ্ছি নদিয়া জেলা সর্বশিক্ষা মিশনের কোঅর্ডিনেটর মাননীয় সুজিত কুমার বিশ্বাস মহাশয়কে।
প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন নিতাই গোস্বামী।
হ্যাঁ,
পদকর্তা প্রভু কৃষ্ণকমল গোস্বামীর বিভিন্ন রচনাবলী থেকে কীর্তন পরিবেশন করা হয়।
এবারে আমাদের অন্যতম সদস্য ভৈরব মণ্ডল, হরেন্দ্র হরেন্দ্র স্বামী
এদিন অনুষ্ঠানের আকর্ষণ বাড়ান নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কবি সাহিত্যিকগণ। তারা বিভিন্ন বিষয়ে কবিতা আবৃত্তি করেন। এদিনের উত্তরপাড়া থেকে আসা কৃষ্ণা বরাটের কণ্ঠে ভাগবত পাঠ।
বিকাশ বিশ্বাস,
আগামী দিনে বৈষ্ণব সাহিত্যের একটি সংগ্রহশালা ও মিউজিয়াম করার ইচ্ছা প্রকাশ করেন কৃষি সাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক মহাশয়।
ভৈরব বাবু।
নমস্কার।
ভালো লাগবে।
কৃষ্ণকমল গোস্বামীর যে স্মরণিকা এই সাহিত্য থেকে প্রকাশ হলো, এটি প্রকাশ করলেন কবি হরেন্দ্রনাথ গোস্বামী মহাশয়।
দাঁড়ান দাঁড়ান। প্রভু বৈষ্ণব কবি কৃষ্ণ কমল গোস্বামী মহাশয়, তা সেখানে আসতে পেরে খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। তা এই যে পত্রিকাটা যখন তৈরি হয় তখন আমি এই প্রবন্ধটা রচনা করি যে নাম দিয়েছিলাম বৈষ্ণব সাধক কৃষ্ণ কমল গোস্বামী নদিয়ার অলঙ্কার রূপে আজও আলোচিত বিষয়। এটা লিখতে যাওয়ার পর আমাকে প্রচুর বই গবেষণা আকারে পাঠ করতে হয়েছে। তা সেখান থেকে মনে হয়েছে যে সত্যি তো তার সমকালীন সময়ের কেউ নেই। আমরা যারা আজকে এগুলো আলোচনা করব বা কথা বলবো সবটাই তথ্য আমাদেরকে গবেষণা করে সেটা উপস্থাপন করতে হবে। তা আমি সেই বক্তব্য নিশ্চয়ই আজকে অনেকেই এখানে দেবেন। আমি তার জীবন, তার সমস্ত কাহিনী, তার গ্রন্থ রচনা, যে বক্তব্য আমার লিখিত আকার রয়েছে এই যে পত্রিকা কিছুক্ষণ আগে প্রকাশ হলো তার মধ্যে, আর আমি তার জীবনের উপরে আমাদের হারিয়ে যাওয়া সুরে একটা রচনা তৈরি করেছি কৃষ্ণ কমল গোস্বামী। আমি সেটাই এখন আপনাদের সামনে পাঠ করছি। বলি ভাই রে ভাই, বলি ভাই রে ভাই, বলে যাই মহান জীবন কথা, তিনি আরে কেহ নন কাব্য রচয়িতা প্রভু কৃষ্ণ কমল। প্রভু কৃষ্ণ কমল প্রিয় সম্বলে নদিয়ার ভাজন ঘাট ধন্য গ্রাম দেশে মহিমার, এ তো সবাই জানে, এ তো সবাই জানে। এইখানে আজকে প্রয়াণ দিন, দুশো বছর অতিক্রান্ত স্মৃতি অমলিন, আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই, বুঝতে পাই মঙ্গল আচরণ, গীতিকাব্যে লিখে গেছেন মনের বিবরণ, ধন্য জগৎবাসী, ধন্য জগৎবাসী কাছে আসি ভালোবেসে আর, দান দক্ষিণা রেখে গেছে কত উপহার, আজ এই আসরে, আজ এই আসরে আমার সুরে বলবো কিছু কথা, জ্ঞানী গুণী যারা আছেন নয় যে মাথা, সবার প্রতিপদে সবার প্রতিপদে চিত্রপদে উপস্থিত যারা, সবাইকে ভালোবাসায় আমি বাক্যহারা। যদি ভুল করি যদি ভুল করি ভ্রম করি ক্ষমা প্রার্থনীয়, ছন্দ কথায় বিবরণ শুনিবেন প্রিয়। তখন অবতার কাল, তখন অবতার কালেই মহাকাল সময় শ্রী চৈতন্য বৈদ্য বংশীয় তিন পুরুষে ছিলেন ধন্য। সে কানু ঠাকুর, সে কানু ঠাকুর মহাপ্রভুর অন্য পারিষদ, গঙ্গা তীরে সুখসাগরে তার ছিল বসত। গ্রন্থে লেখা আছে, গ্রন্থে লেখা আছে লিখিয়াছে নানা কবিগণ, পুরুষোত্তম কানু ঠাকুর খুবই বিচক্ষণ, বিচিত্র লীলা তার, বিচিত্র লীলা তার জন্মসীমা নানান কাহিনী, গল্প কথায় কানু ঠাকুর সত্য চিরন্তনী। সে তো সত্য জানে, সে তো সত্য জানে সকলখানে গল্প প্রচলিত। জন্মকালের পরে তাহার মা পরলোকগত, তিনি অনাথ হন, তিনি অনাথ হন বিচক্ষণ খড়দহতে আনা, সেই কৃষ্ণ পদ পালন করে জাহ্নবা মা, তিনি কানু ঠাকুর, তিনি কানু ঠাকুর গোস্বামীপুর ঠাকুর কানাই নামে দীক্ষাপ্রাপ্ত হয়ে যিনি ঘোরেন ধামে ধামে, তিনি সিদ্ধ হন, তিনি সিদ্ধ হন জন্মগ্রহণ এই বংশেতে বাস। তিনি হলেন অষ্টম পুরুষ কৃষ্ণ কমল দাস। আজ তার তিরোধান, আজ তার তিরোধান বর্তমান স্মৃতি বিজড়িত। আমরা এখন ভাজনঘাট গ্রামে অবস্থিত। এ যে পুণ্যভূমি, এ যে পুণ্যভূমি, এ গোস্বামী জন্ম যাহার কোলে, তিনি হলেন মুরলীধর জানে সকলে। তিনি মহাত্মন, তিনি মহাত্মন পুরাণ দর্শন সুপণ্ডিত জন, সঙ্গীতজ্ঞ কবি ছিলেন সাথে কীর্তন। তিনি সিদ্ধ পুরুষ, তিনি সিদ্ধ পুরুষ ভাবে বেহুশ বহু কষ্ট যার, তবুও বিবাহ তিনি করেন দুইবার। এ তো ললাট লিখন, এ তো ললাট লিখন যমুনার মন দ্বিতীয় ভার্যা তার। রথযাত্রায় কৃষ্ণ কমল জন্ম চমৎকার, ঘটনা অলৌকিক, ঘটনা অলৌকিক। ঠিক ঠিক ইংরাজি আঠারো দশ হয়, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া দিনটি অক্ষয়। ছেলে সৌভাগ্যবান, ছেলে সৌভাগ্যবান অনুমান সেই সময়েই হয়, যে দেখেছে সেই বলেছে, তাই তো মনে হয় ছেলে খেলে বেড়ায়, ছেলে খেলে বেড়ায় আঙিনায় নানান ক্রীড়া করে, সকলেই খুশি হতেন দেখে পরস্পরে। এবার শিক্ষা ক্রোধ, এবার শিক্ষা ক্রোধ মুগ্ধবোধ পাঠ্য ব্যাকরণ, পাঠশালার সাথে ছিল পিতার অধ্যয়ন, ছিল জীবনকাল, ছিল জীবনকাল শুভ্র প্রবাল সুমধুর তার গলা, সঙ্গীত ছিল ভালোবাসা কৃষ্ণতেই উতলা। পিতার তত্ত্বাবধান, পিতার তত্ত্বাবধান শিক্ষার মান বজায় সকল দিকে, এসব কথা বহুজনেই রেখে গেছেন লিখে। তবু মুরলীধর, তবু মুরলীধর গুরু কিঙ্কর অনেক শিষ্যের মণি, ভক্ত আজ্ঞায় বৃন্দাবনে পৌঁছালেন তিনি। সাথে কৃষ্ণ কমল, সাথে কৃষ্ণ কমল এই শতদল সাত বছরের শিশু, কৃষ্ণ ছাড়া সেই বালক বোঝে না যে কিছু। ছিলেন বেশ কিছুদিন, ছিলেন বেশ কিছুদিন অমলিন বৃন্দাবনের বাসী, রূপে গুণে চাল চলনে সেও তো ব্রজবাসী। জায়গা অনেক খাঁটি, জায়গা অনেক খাঁটি কুঞ্জবাটি প্রতিষ্ঠিত হয়, দেবমন্দিরে প্রাণবল্লভ রয়েছেন সবাই। কিছু কিংবদন্তি, কিছু কিংবদন্তি রজনীপতি ঘটিত সেথায়, নুপুরের শব্দ হচ্ছে বালক শুনতে পাই। জানাই পিতাকে, জানাই পিতাকে মনে রাখে মুরলীধর খুশি, এই তো আমার দিব্য ছেলে ধন্য ব্রজবাসী। ছিল ছোট্ট ঘোড়া, ছিল ছোট্ট ঘোড়া তার শিষ্যরা কমলের উপহার, অশ্ব চড়ে ঘুরে বেড়ান মথুরা নগর। সেখানে পার গজি, সেখানে পার গজি সঙ্গীত পুঁজি, জীবন ফিরে পাই কৃষ্ণ কমল।
এখানে আমরা একটা ভাজনঘাটের যে শ্রী কৃষ্ণকমল গোস্বামী, প্রভুপাদ কৃষ্ণকমল গোস্বামীর সম্পর্কে একটা তথ্য সম্বলিত একটা ছোট পুস্তিকাও আমরা কৃষি সাহিত্যের পক্ষ থেকে প্রকাশ করেছি। প্রভুপাদ কৃষ্ণকমল গোস্বামী তিনি কি কি কাজ করেছেন, তার যে রচনাবলী, তার খ্যাতি তখনকার দিনে বাঙালি সমাজে কি পরিমাণে জনপ্রিয় ছিল সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। আমাদের ছোট্ট পুস্তিকার মধ্য দিয়ে আমরা সেটা প্রকাশ করেছি।
আমার নাম শ্রীনিকা চক্রবর্তী। আমি একটি কবিতা বলবো, দেশের মাটি, কবি চিন্ময় ব্যানার্জি। ভারত আমার দেশ, রূপের নাইকো শেষ, জন্ম নিয়ে এই মাটিতে কাটাই মোরা বেশ। এই দেশেরই মাটি সোনার মতোই খাঁটি, সর্বশক্তি দিয়ে মোরা রুখব শত্রু ঘাঁটি। ভারত মাতার মান রাখবো দিয়ে প্রাণ, হয় না যেন কভু তাহার অসম্মান। এই দেশেরই ফুল, এই দেশেরই ফল, হৃদয় দেয় দোলা তাহার পরিমল।
সুর তুলসী রবি এই মাটির কবি, কাব্যগাথা গানে পরিচয়ের ছবি। জন্মেছি এই দেশে, মিশব মৃত্যু শেষে, তাহার ধূলিকণায় মা তীরে ভালোবেসে। নমস্কার।